আচ্ছা, জামেবারের নাম তো তোমরা অনেকেই শুনেছো, আর জামেবার নাম শুনলে জামেবারের কথা মনে পড়লেই একটা কথাই মনে পড়ে, অনেক high price, right? High price মানে কি, হাজারের নিচে তো কোথাও পাওয়া যায় না, ঠিকই বলেছিল। আজ আমি তোমাদের জামেবার কাতান সিল্ক দেখাবো, জাস্ট দেখে নাও আজকে কালার সেটিংটা দেখে নাও। তার আগে আমি তোমাদের ডিজাইনটা দেখাই। পুরোটাই রয়েছে জামেবার কাতান সিল্কের মধ্যে, পুরোটাই বডির মধ্যে তোমাদের একটা সেলফ ওয়ার্কের কাজ, তার মধ্যে বুটার মধ্যে কাজ রয়েছে, দুটো বুটায় দুটো পাড়ি কিন্তু তোমাদের ছোট বড়ের মধ্যে যাচ্ছে, একটা একটু চওড়ার মধ্যে, একটা একটুখানি ছোটর মধ্যে, মানে সিমিলারই। আর পুরো বডিতে তোমরা এরকমই ডিজাইন পাচ্ছ। কালার সেটিং দেখে নাও, একদম এক্সে ওয়ার্কার এক কালার সেটিং নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে গেছি। এই সবকটা কালারে আমি খুলে দেখাচ্ছি, তার আগে তোমাদের বলে দিই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই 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 ওপেনিং ভিডিও করে তোমরা পার্সেলটা আনবক্সিং করবে। আচ্ছা, আজকে যে দামটা দিতে চলেছি, চলো পুরো শাড়িটা আগে দেখিয়ে নিই, তারপরে তোমাদের অনেক অনেক গল্প আছে। সেটা হলো প্রথমে যে বডির যে স্ট্রাকচারটা, সেটা তো অবভিয়াসলি নো ডাউট ভীষণ সুন্দর। আঁচলটা জাস্ট দেখবে, আঁচলটা ভীষণ পরিমাণে সুন্দর একটা আঁচল দিয়ে রেডি করা রয়েছে। আর এই যে বডির যে কোয়ালিটিটা, তোমরা অনেকেই বলবে যে তুমি যে দামটা দাও তাহলে কোয়ালিটির কোনো হেরফের থাকবে। যারা আমার থেকে নেয় তারা তো অবভিয়াসলি সবাই জানে যে কি কোয়ালিটি আমি প্রোভাইড করি, আর যারা নেও না তাদের বলবো ম্যাম একবার নিয়ে দেখবেন, দ্বিতীয় দিন আমার কাছে এই প্রশ্নটা কোনোদিনও আসবে না। প্রথমত এই যে কোয়ালিটিটা দিচ্ছি এটা কিন্তু পুরোটাই যাচ্ছে শার্টিন কোয়ালিটির মধ্যে, তার মধ্যে যাচ্ছে তোমাদের জামাই পাড়ের ডিজাইন, তার মধ্যে রয়েছে তোমাদের ময়ূরকণ্ঠী কালার, সবথেকে বেস্ট কালার যেটা বলা হয়। আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, যাদের ব্যাক পোর্শন দেখানো মানে দেখতে হয় সেদের দেখিয়ে দিই। দেখে না পুরো ব্যাক পোর্শনটা তোমাদের জারি কাটিং রয়েছে, আর সেলফ ওয়ার্কের কাজটা তো দেখতেই পাচ্ছ, সুতোর কারুকার্য করা। এছাড়া তোমাদের এটা আছে কোলাচলটা, গ্যাপিংটা, আর এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, পুরোটাই সেলফ ওয়ার্কের কাজ, হাতায় থাকছে বর্ডার। আশা করি তোমাদের আজকে শাড়িটা খুবই ভালো লেগেছে, দামটা শুনলে আরো ভালো লাগবে। আর যদি তোমাদের এই দামটা নিতে কি করতে হবে, একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করতেই হবে, কারণ আজকে তো আমি এইরকমই একটা অফার দিতে চলেছি। ফুল শাড়িটা দেখে নেবে। এটা আছে তোমাদের নেক্সট কালার, একদম কফি পার্পল কালার, তার মধ্যে তোমাদের যাচ্ছে একদমই কপার জারি দিয়ে কারুকার্য করা, মানে এক একটা এক এক রকম অ্যান্টিক জারি রেডি করা রয়েছে। জাস্ট পাড়ের ডিজাইনটা চোখে লাগার মতো। এটা কিন্তু নিচের পাড়টা যাচ্ছে, আর উপরে যে পাড়ের কাজটা আছে সেটা হলো এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে রেডি করা রয়েছে। প্রাইসটা কত যাচ্ছে সবাইকে বলবো, ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই তোমাদের একদম তোমাদের ফেসবুক টাইমলাইনে একটা শেয়ার করে দাও, একটা কমেন্ট করো, একটা লাইক করো, অবশ্যই ফলো করে ডান করে দেবে, তারা তারা একটা আলাদাই ডিসকাউন্ট পাবে। এটা একটা মানে বলতে পারো এটা আমার আনন্দে একটা ডিসকাউন্ট। এই ডিসকাউন্টটা এত তাড়াতাড়ি দেওয়া উচিত হয়নি, বাট আমি দিচ্ছি আজকে, ঠিক আছে। ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, এই যাচ্ছে লুকসটা, একদমই সেলফ ওয়ার্কের কারুকার্য যাচ্ছে। যারা যারা শেয়ার করবে তাদের একটা দাম থাকবে, যারা শেয়ার করবে না তাদের জন্য একটা দাম। তো যারা যারা শেয়ার করবে না তাদের জন্য কি দাম থাকছে সেটাও একটা মানে আনকমন দাম। আমি যে শেয়ার না করলে যে দামটা দিতে চলেছি সেই দামে শেয়ার করলেও কেউ দিতে পারবে না। ওকে, চলো কালেকশনটা দেখে নেবে। একদম রামা কালারের মধ্যে চলে যাচ্ছে পুরোটাই, তার মধ্যে গোল্ডেন জারি দিয়ে কারুকার্য যাচ্ছে। ফুল শাড়িটার লুকিংটা মাইন্ড ব্লোয়িং একটা লুকিং আছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ম্যাজিক পার্পল কালারের মধ্যে। Oh my god, just colour combination দেখো, একদম ম্যাজিক পার্পল কালার, তার মধ্যে সেলফ ওয়ার্কের কাজ যাচ্ছে। আর এটা কিন্তু তার যে কারুকার্যটা যাচ্ছে সেটা কিন্তু তোমাদের একদম ডার্ক যে পার্পল কালারটা হয় সেই কালারে, তার মধ্যে আছে গোল্ডেন জারি দিয়ে কারুকার্য। এবার বলি দামটা, যারা যারা this the last option তোমাদের জন্য, মিড নাইট ব্লু, অ্যান্ড মিড নাইট ব্লুটা দেখলে সবার চোখটা কেন জানি না, সেটা সিল্ক হোক, বেনারসি হোক, জামদানি হোক, সবার চোখ এখানেই আটকে যায়। তাই আমি এই কালারটাও নিয়ে এসেছি এই শাড়িটার মধ্যে। এবার দামে চলে যাই। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। অবশ্যই যারা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে তাদের দাম বলছি। তার আগে বলে দিই, যারা শেয়ার করবে না, লাইক করবে না, কমেন্ট করবে না, ফলো করবে না, তাদের জন্য থাকছে শুধুমাত্র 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 850, 850 টাকা, মাত্র আর মাত্র 850। যারা করছে শেয়ার, লাইক, কমেন্ট একটা করে ফেসবুক টাইমলাইনে শেয়ার, লাইক, কমেন্ট, তারা তারা পাচ্ছে, অবশ্যই ফলোটা করে যাবে, তারা তারা পাচ্ছে মাত্র আর মাত্র 590, 590 টাকা। Free shipping all over India, দুটোতেই ফ্রি শিপিং পেয়ে যাচ্ছ। তো বুকিংটা এখনই করে নাও, আর অবশ্যই কমেন্ট করে জানাও আজকের কালেকশন তোমাদের কেমন লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, ততদিন টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।